হ্যালো, আমি শিলা, শিলাস লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমি রাজস্থানে থাকি। রাজস্থানে আমি আমার সংসার একার হাতে কিভাবে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। আশা করব আপনারাও আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন, সকালবেলা চলে এসেছি রান্নাঘরে মেয়ের জন্য ম্যাগি বানাতে। ও ম্যাগি খাবে। সকালটা প্রত্যেক দিনের মতো খুব সুন্দরভাবেই শুরু হয়েছিল, কিন্তু পুরো দিনটা যে এত খারাপ যাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার হাতে এত বড় একটা অঘটন ঘটে যাবে আমি কল্পনাও করতে পারিনি, জানেন। আর আমার কতটা খারাপ লাগলো, পুরোটা দিন আমার খুব কান্নাই পেয়ে গেছিলো। এই পুরো বিল্ডিংয়ে আমরা আর পাশের রুমে একজন আছে, ওনারাই ফ্যামিলি নিয়ে থাকে। উনি এক বছর হলো বাড়ি গেছিল কোনো একটা প্রবলেমের জন্য, এই সবে সবে এসছে, কালকেই এসছে রাত্রেবেলা। রাত্রেবেলা আমার মেয়ে, ওনারও একটা মেয়ে আছে, 6 বছর হলো কেবল। ওনার মেয়েকে মাথা দিয়ে খেলতে খেলতে মাথা দিয়ে গুঁতো লেগে নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে। সেটা একটা কাণ্ড হয়েছে, সেটার জন্য মন খারাপ।
এগুলো এখন ধুয়ে নিই, এই আলুটাও বেছে নিয়ে তারপর আবার আসছে। আর এই যে সয়াবিনটা এখানে হচ্ছে, আলুগুলো বেছে নিই, ঠিক আছে, তারপরে আসছি।
এদিকে আমি দুপুরে রান্নার জোগাড় করছি সয়াবিন দিয়ে আর নতুন আলু দিয়ে। দেখুন, আলু দমের মতন করব কিন্তু সয়াবিন দিয়ে। কালকে ডাল আছে আর আলু বেগুন সেদ্ধ দিয়েছি, এতে আমাদের দুপুরটা ভালো মতোই হয়ে যাবে। আমার মেয়ে আর ওনার মেয়ে একসঙ্গেই খেলাধুলো করছে, আর যখন থাকে তখন একসঙ্গেই খেলে। আমার মেয়ে তো এতদিন একা একা ছিল, খেলার সাথী ছিল না, খুব কষ্ট পেয়েছে। আর ও এসছে বলে খুব আনন্দের সঙ্গে খেলছে, ঝগড়াও করে আবার খেলেও। এটা 27 তারিখের ব্লগ। মন মেজাজ ভালো ছিল না, তাই দুদিন দিইনি। আগে যেগুলো ছিল সেগুলোই দিয়েছি, এটা আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে। সেদিনও তো বৃষ্টি হচ্ছিল, আর ও 6টার সময় ডিউটি গেছে, আর আমি এসে শুয়ে পড়েছিলাম। আর সকালের ঘুম তো জানেনই, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছিল, আমার চোখ লেগে এসেছিলো, ঘুমিয়ে গেছিলাম, আর উঠতে একটু দেরি হয়ে গেছে। তাই সব রকম কাজ করে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি আজকে 2টো বাজে প্রায়, এখন আমি খাইনি। আর রান্না করতে করতে দেখুন ও চলেও এসছে, তাই গরম জল বসিয়েছি, ও স্নান করবে। এক তরকারি ভাত তো তাড়াতাড়ি হয়েও যাবে, ভাতটা হয়েও গেছে, ওর মধ্যে তো সেদ্ধ আছেই। আর কালকে রাত্রে আলু ঝোল করেছিলাম সেটাও আছে, ডাল করেছিলাম সেটাও আছে। আর দেখুন পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে এবার ভেজে রাখা সয়াবিন আর আলুটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে মশলা দিয়ে জল ঢেলে দিব, তাহলেই তো হয়ে যাবে। আর গরম জল হয়ে যাবে এদিকে আমি ওকে দিয়ে দিব, স্নান করে আসবে। স্নান করতে করতে ঝোলটাও ফুটে যাবে, তারপরে এসে একসঙ্গেই খাওয়া দাওয়া হবে। এই ব্লগটা এডিট করতে গিয়েও আমার খুব খারাপ লেগেছে, ভীষণ কষ্ট হয়েছে বাচ্চাটার জন্য।
আমি রান্নাবান্না করে ওর জন্য আর আমার জন্য ভাত নিয়ে গেছি, আর মেয়েকে খাওয়াতে দেরি হবে, তাই ভাবলাম যে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর ওকে খাওয়াতে তো দেরি হবে, আর ও তো মাঝে মধ্যে ফল চকলেট এসব খাচ্ছেই, তার জন্য ভাবলাম আমরাই প্রথমে খেয়ে নিই। আর দেখুন এই গরম জল হয়ে গেছে, ওকেও দিয়ে দিয়েছি। যে ঘটনাটা বলতে যাচ্ছি, ও এখন ভালো আছে, তারপরে এই ভিডিওটা ছাড়ছি, তা না হলে ছাড়তাম না।
बोलो मुंह से बोलो। भी बोलो, वैन, भी से वैन। यस, निकालो का। घुमा के लगाओ, घुमा के। बस।
হয়ে গেল, দেখুন ওর পড়াশোনা হয়ে গেল। এদিকে আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর অনলাইনে অর্ডার করেছিলাম সরস্বতী পুজোর দিন, সেগুলোই এসছে, তাই ওকে দিয়ে রেখেছি আর খাওয়াচ্ছি।
আজকে একটু কফি বানিয়েছি, কফি খাবো। মাথাটা ভীষণ ধরেছে একটা কথা ভাবতে ভাবতে। আমি বেশি চা কফি খাই না, আমার মুখ পুড়ে যায়, কিন্তু একটা কথা ভাবতে ভাবতে এতটা মাথা ধরেছে যে আজকে কফি না খেয়ে পারছি না। চা নেই, চা খাই না, তার জন্য চা নেই। এক কৌটো কফি নিয়ে এসেছিলাম, সেটাই আছে, সেটাই তাই বানিয়ে নিয়ে এসেছি। পরে বলবো কি হয়েছে না হয়েছে। এতক্ষণ শুয়েই ছিলাম, একটু আগে উঠে শুধু কফিটা বানিয়ে নিয়ে আসলাম।
আমি দুজনের জন্য ভাতের থালাটা কিচেন থেকে এনে এই ঘরে রেখে দিয়েছি টেবিলের ওপর, আর তরকারিটা আনতে গেছি। তরকারিটা এনে যেমনই আমি পেছন ঘুরেছি, গেটের সামনে এসেছি, ও এদিক দিয়ে খেলতে খেলতে দৌড় মেরেছে, আর আমার এই গরম তরকারি ওর মাথা ধাক্কা লেগে একদম গাল বেয়ে পড়ে গেছে। আমার যে কি কষ্ট লাগলো তখন। এক তরকারি ভাত করেছি আর সয়াবিন দিয়ে, তার জন্য ঝোল ঝোল করেছিলাম। 3 ভাগের 1 ভাগ ধাক্কা লেগে পড়েছে, পুরোটা পড়েনি, তাও তো বাচ্চা মানুষ, ভাগ্য ভালো চোখে যায়নি। তারপর ওকে নিয়েই তো দৌড়াদৌড়ি, খাওয়া দাওয়া সব মাথায় উঠলো আমাদের। সঙ্গে সঙ্গে মলম এনে দিলাম, আর ফোসকা পড়ে গেছিলো, পাতলা চামড়া। আর এই যে দেখুন এর সঙ্গে হয়েছে এটা।